বিস্কিট দিলে নিব। আসসালামু আলাইকুম। গত তিন দিন ধরে আমরা আবারও সেই বন্য বানরগুলা খুঁজতেছি জঙ্গলের ভিতর দিয়ে, কিন্তু তিন দিন ধরে ওদের কোনো দেখা আমরা পাইতেছি না। যদি বেশি পরিমাণে থাকতো তাইলে সব সময় আসলে অবশ্যই পাওয়া যাইতো। অল্প কয়েকটা বানর আমাদের এই জঙ্গলে থাকে, তার জন্য সব সময় পাওয়া যায় না।
বাইরে এত ভিতর
হ্যাঁ, আরে না, বেশিরভাগ সময় এই পেঁপে বাগানে থাকে ওরা। এটা কিন্তু বিশাল বড় একটা জঙ্গল। যদি ওই পাশে একটুখানি আবাদি জমি আছে, তারপর কিন্তু সম্পূর্ণ জঙ্গল, আশপাশ দিয়ে কোনো বাড়ি নেই। আমরা আজকেও বানরগুলো খুঁজতে মূলত আসছি, তিন দিন ধরে ওদেরকে পাইতেছি না আমরা। আজকেও আমরা বিস্কিট নিয়ে আসছি। বাড়ির পাশে দোকান, কলা অবশ্যই ওখানে বিক্রি করে না, তার জন্য কলা নিয়ে আসতে পারিনি। এই যে পেঁপে বাগান, এই পেঁপে বাগানে কিন্তু বেশিরভাগ সময় বানরগুলো থাকে। পাওয়া যায় না সিয়াম? পেঁপে পাতা নাই একটাও, ধরে রয়েছে। কি খাইতেছে?
বাড়ি সিস্টেম কিছু হয়ে যাচ্ছে।
বিস্কিট দিলে নিব,
হুম,
যাবো গা।
দেখলেই ধরবি।
হ্যাঁ, ছোট্ট মনে হয় বাচ্চা না, ও দৌড় দিবার গেলেই। আমরা কিন্তু বানর পাইতেছি না।
এরা বানার রাস্তা না,
বানরের যে মেন আস্তানা,
আমার মনে হয় যে এই জঙ্গলের
এই যে এইখানে একটা তেঁতুল গাছ ছিল,
এই যেখানে গাছে থাকে।
তাল গাছটা যে দেখা যাইতেছে, তাল গাছ এবং বট গাছ। তেঁতুল গাছটা যদিও কেটে ফেলা হয়েছে, কিন্তু বানর সন্ধ্যা হলে এখনো এই যে এই গাছটার মধ্যে আইসা থাকে, যতদূর আমরা জানি। এখন আছে কি শ্যাম?
না কোন জানি খাবার গেছে আমার মনে।
সম্ভবত কোথাও খাবার গেছে।
তাল গাছ এটা ভালো না,
কে
তাল গাছে ই ভূত থাকে,
ভূত থাকে তাল গাছে, বট গাছে থাকে।
এই তাল গাছেই থাকে।
তুই না কুসংস্কার বিশ্বাস করস?
এই যে সিয়ামের কথা ঠিক আছে, এনা কুসংস্কার।
হুম,
কুসংস্কার বিশ্বাস করে লাভ নেই।
কাঠ বিড়ালি তো এগুলা বিশাল বড় বড় রে সিয়াম, এই বহুত বড় বড় কাঠ বিড়ালি। সম্পূর্ণ জঙ্গল যদি আমরা ঘুরতে পারবো না, কারণ বিশাল বড় জঙ্গল এইটা। তারপরেও আমরা যতটুকু খোঁজার খুঁজলাম, বানর মামা পাইতেছি না।
ফাইনালি আমরা কিন্তু বাড়িতে চলে আসছি। অনেক খোঁজাখুঁজির পরেও আমরা বানর মামা খুঁজে পেলাম না। তো যাই হোক, আমরা বক পাখির কালকে একটা ভিডিও দিয়েছিলাম। আমাদের বক পাখি কিন্তু খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছিল। বক পাখির অবস্থা খুবই খারাপ ছিল, এতটাই খারাপ ছিল যে খাবার তুলে খাইতে পারতেছিল না এবং কি উড়াল দিতে পারতেছিল না। তো বিশেষ করে আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন তারা হয়তো অনেকটাই চিন্তিত অবস্থায় আছেন। ভাবলাম যে তাদেরকে আজকে বক পাখির আপডেটটা জানিয়ে দেই। আজকে কিন্তু আমরা বক পাখিটা ছেড়ে দেইনি। ছেড়ে না দেওয়ার কারণ হলো বক পাখির অবস্থাটা যেহেতু খুবই খারাপ ছিল, তার কারণে মূলত আজকে আটকে রেখেছি। তো আজকে ফাইনালি আমরা কিন্তু সকালবেলা একবার বক পাখিটাকে খাবার দিয়েছি, খুব ভালোভাবে খেয়েছে। তো এখন আবার আমরা বক পাখিটা খাবার দিব। আর এই বক পাখিটা কিন্তু বেশি সম্ভব ধানের জমিতে কীটনাশক দিয়েছিল, সেইখানেই মূলত কোনো খাবার খেয়েছিল, আর সেই খাবার খেয়ে মূলত বক পাখিটা মনে হয় অসুস্থ হয়ে পড়েছিল। এখন আবার আমাদের বক পাখিটাকে খাবার দিব, যেহেতু সকালবেলা খেয়েছে, এখন দুপুরবেলা। মাছ কিন্তু খাওয়া শুরু করে দিছে। এইভাবে কিন্তু কালকে মাছ খায় নাই,
প্রথমে হাতে নিলে উড়াল দিতে পারত, অনেকগুলা খেয়ে ফেলাইছে।
অনেকটি খাইছে।
হ্যাঁ,
ও চাই নাও দেখি, না না নিচে দিয়ে দাও থাকা। এখনো অবশ্যই পরিপূর্ণভাবে সুস্থ হয় নাই, ঠিক আছে না না?
সমস্যা নাই, খাওয়া যে ধরছে এটাই ভালো।
হ্যাঁ, এইটাই বড় কথা, যেহেতু খাইতেছে। কালকে কিন্তু টোটালি খাওয়া দাওয়া একদম বাদ দিয়ে দিয়েছিল, মাছ খাই নাই। আর আজকে মাশাল্লাহ আল্লাহর রহমতে খাইতেছে।